হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার অ্যানালাইসিস ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে অ্যাভয়েড হিট স্ট্রোক। এখানে অ্যাভয়েডটা হচ্ছে ভার্ব, সেন্টেন্সটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, এই কারণে এটা হয়তো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, ইম্পারেটিভ সেন্টেন্স। নর্মালি একটা সেন্টেন্স সাবজেক্ট দিয়ে শুরু হয়, কিন্তু এইখানে এই সেন্টেন্সটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, অ্যাভয়েড হিট স্ট্রোক। আমরা জানি প্রচণ্ড তাপের কারণে, যেমন রিসেন্টলি হিট ওয়েভে দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু মারা যাচ্ছে। তো হিট ওয়েভে অনেকের প্রচণ্ড তাপের কারণে হিট স্ট্রোক হয়, ফেন্টিং হয়ে যায়, কেমন? তো avoid heat heat stroke, heat stroke থেকে নিজেকে রক্ষা করুন বা বাঁচুন। এমিড অর্থ মধ্যে, প্রেপোজিশন এটা কিসের মধ্যে? মানে হিট ওয়েভের মধ্যে যে তাপ প্রবাহ চলছে সেই তাপ প্রবাহের মধ্যে হিট স্ট্রোক থেকে নিজেকে বাঁচান। তো এটা কে বলছে? ডিজিএইচএস, ডিজিএইচ বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর এই একটা প্রজ্ঞাপন দিয়েছে, ইস্যুজ এইট ডিরেক্টিভস, আটটা নির্দেশনা দিয়েছে। কেমন? ডিরেক্টিভস মানে যেই নির্দেশনাগুলো ফলো করতে হবে, ডিরেক্টিভস অর্থ হচ্ছে নির্দেশনা, আটটা নির্দেশনা ইস্যু। সরকার যদি কোনো নির্দেশনা দেয় বা কোনো আইন দেয় সেটাকে ইস্যু ইস্যু বলা হয়। তো আপনাদের যেই নির্দেশনা দিছে, এই যেগুলো হচ্ছে নির্দেশনাগুলো। The Directorate General of Bangladesh Health Service D G H S, D G H S এর ফুল ফর্ম, এটাও একটা general knowledge. What is the full form of D G H S? Released, প্রকাশ করেছে। ওইখানে দিছে ইস্যুস আর এখানে দিছে রিলিজড, মোটামুটি একই অর্থ, তবে টেন্সটা ভিন্ন। এখানে হচ্ছে পাস্ট টেন্স আর এখানে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। হেডলাইনগুলোতে প্রেজেন্ট টেন্সের বেশি ব্যবহার দেখা যায়। তো ডিজিএইচএস রিলিজ রিলিজ করছে অ্যান্ড এইট পয়েন্ট রিকমেন্ডেশন, এখানে বলতেছে রিকমেন্ডেশন আর এখানে বলতেছে ডিরেক্টিভস, এক কথাই আটটার বিষয়ে সুপারিশ করছে আজকে। কেন সুপারিশ করছে? টু রিডিউস, এখানে বলছে টু অ্যাভয়েড হিট স্ট্রোক আর এখানে বলছে টু রিডিউস, প্যারাফ্রেজিং করছে, অর্থ কিন্তু একই, to reduce risk of heat stroke, heat স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচতে আপনাদের এই রিকমেন্ডেশন আটটা সুপারিশ প্রকাশ করেছে আপনার D G H S in the midst of current amid. In the midst অর্থ এমিড অর্থ আর ইন the mist একই, দেখছেন? ইন the mist amid. আপনাদের যখন ielts রাইটিং আসে তখন দেখবেন যে আপনাদেরকে দুইটা রাইটিং আছে ielts এর, একটা হচ্ছে আপনার রাইটিং টাস্ক ওয়ান, একটা হচ্ছে রাইটিং টাস্ক টু। তো রাইটিং টাস্ক টু এর যে প্রমোট প্রম্পটটা দেওয়া হয়, প্রম্পট মানে যে কোয়েশ্চেনটা দেওয়া হয়, এই কোয়েশ্চেনটার কাজই হচ্ছে প্রথমে এই কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করে অ্যান্সারে লেখা। সে কোয়েশ্চেনটা যেইটা চাইছে সেটাই লেখা, তবে কোয়েশ্চেনের মতো করে নয়। তো এটা কিন্তু এরকম একটা জিনিস, এখানে এই জিনিসটাকে একটু ভিন্নভাবে বলছে। তো এই সেম জিনিস ভিন্নভাবে বলা, প্যারাফ্রেজিং করে বলা, এই অ্যাবিলিটি স্কিলটা ইংরেজি ল্যাঙ্গুয়েজের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল।
Amid R in the midst of একই অর্থ। এই যেখানে এমিড অর্থ মধ্যে, আর এখানে পাইছেন আপনার ইন the midst of, এটা অর্থ মধ্যে। বলছে কিসের মধ্যে? The current mild, বর্তমানের মাইল্ড মানে হচ্ছে হালকা, টু টু মানে এখানে থেকে, হালকা থেকে সিভিয়ার তীব্র হিট ওয়েভ তাপ প্রবাহ, সুইপিং the country. Sweeping অর্থটা এখানে নর্মালি সুইপ অর্থ হচ্ছে আপনার ঝাড়ু দেওয়া, কেমন? এইখানে সুইপ অর্থ হচ্ছে আপনার এফেক্টিং, স্প্রেডিং, এফেক্টিং, অর্থাৎ এই হিট ওয়েভটা আমাদের দেশে বর্তমানে স্প্রেড করছে এবং এফেক্ট করছে এই দেশে, অর্থাৎ দেশে যে হিট ওয়েভটা এফেক্ট করছে অথবা মানুষের জনজীবন সংকীর্ণ করছে, সংকটাপন্ন করছে, সেই সংকটাপন্ন জনজীবনকে বাঁচাতে ইন the বর্তমান তীব্র হালকা এবং মাঝারি ধরন তাপ, মাঝারি তীব্র ধরনের তাপ প্রবাহ যেটা দেশে চলে যা চলছে, সেখান থেকে to reduce the risk of heat stroke, heat stroke থেকে নিজেকে বাঁচাতে এই হিট ওয়েভের মধ্যে আপনার ডিজিএইচএস ডিজিএইচএস রিলিজ করেছে আটটা সুপারিশ প্রকাশ করেছে। অর্থাৎ এইভাবে পড়বেন, বা চলমান হালকা এবং তীব্র শৈত মানে কি বলবো তাপ প্রবাহ, চলমান তাপ প্রবাহ থেকে নিজেকে রক্ষা করার জন্য, বিশেষ করে হিট স্ট্রোক থেকে নিজেকে রক্ষা করার জন্য ডিজিএইচএস আটটা সুপারিশ। These guidelines, দেখেন এখানে আবার এটা বলছে গাইডলাইন্স, তাহলে যেটা ডিরেক্টিভস সেটাই রিকমেন্ডেশন, আবার সেটাই হচ্ছে গাইডলাইন্স, এই নির্দেশনাগুলো। এখানে দিসটা একটু লক্ষ্য রাখবেন, এই দিস কেন হয়েছে? এই এস এর কারণে। This guideline R these guidelines, this pen, these pens, কেমন? দিসের পরে প্লুরাল নাউন বসে, দিস এটি, দিস এগুলো। This guidelines যেহেতু আটটা এই কারণে দিস বলছে। This guidelines are posted, এই গাইডলাইনগুলো প্রকাশ করা হয়েছে। দেখেন ওইখানে বলছে রিলিজড, এখানে একবার বলছে কি গাইডলাইন্সগুলো, একবার বলছে গাইডলাইনগুলো ইস্যু করা হয়েছে, ডিজিএইচএস ইস্যু করছে, আবার বলছে এখানে গাইডলাইনগুলো রিলিজড হয়েছে, প্রকাশ হয়েছে, সব অর্থই প্রকাশ। আর এখানে গাইডলাইনগুলো পোস্টেড হয়েছে, একই কথা কিন্তু। এই গাইডলাইনগুলো ওয়্যার পোস্টেড, পোস্টেড করা হয়েছে আজকে on the D G H S Facebook page, D G H এর ফেসবুক পেজে। অ্যাকর্ডিং টু the post, এই ফেসবুক পোস্ট অনুযায়ী these eight suggestions, দেখেন এখানে গাইডলাইন্স আবার সাজেশনস হয়ে গেছে। এই আটটা সাজেশনস ওয়্যার ক্রিয়েটেড, এই আটটা সাজেশন করা হয়েছে, বানানো হয়েছে with consideration for, with consideration for এটা একসাথে হবে, বিবেচনা করে। কি বিবেচনা করে? The national guideline, জাতীয় দিক নির্দেশনা বিবেচনা করে এটা বানাইছে, মানে দেশের বাংলাদেশের কনটেক্সট বিবেচনা করে এটা বানাইছে। On temperature related health issues, তাপমাত্রা সম্পর্কিত, বর্তমানে যে বেশি তাপমাত্রা চলতেছে এই তাপমাত্রা সংশ্লিষ্ট যে স্বাস্থ্য ঝুঁকি আছে সেগুলো বিবেচনা করে, দেশের তাপমাত্রা সংশ্লিষ্ট যে স্বাস্থ্য ঝুঁকি আছে সেগুলো বিবেচনা করে, কনসিডার করে আপনার ডিজি এই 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 সাজেশনগুলো ক্রিয়েটেড, বানানো হয়েছিল। ওয়্যার ক্রিয়েটেড এখানে বার প্যাসিভ ভয়েস, পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ ভয়েস।
The eight directives আর, এই আটটা ডিরেক্টিভসগুলো নিচে আছে, কেমন? তো প্রথম যে ডিরেক্টিভসটা সেটা বলছে অ্যাডাল্টস, বয়স্করা। অ্যাডাল্টস মানে কি? বয়স্করা। এখন আপনারা কোয়েশ্চেন, আপনারা একটু অ্যাডাল্ট কত বছর মানুষকে অ্যাডাল্ট বলা হয়, কেমন, কত বছরে? যেমন ধরেন আমরা জানি চাইল্ডহুড দুই থেকে তিন বছর বা বাচ্চাদেরকে টডলার্স বলে, তারপরে ইনফ্যান্ট বলে দুই থেকে তিন বছরের বাচ্চাদেরকে, তিন বছর থেকে তেরো বছরের বাচ্চাদেরকে চাইল্ড বলে, কেমন? চাইল্ড থেকে আবার ধরেন আঠারো বা উনিশ বছর পর্যন্ত এদেরকে বলে অ্যাডোলেসেন্ট, বয়সন্ধিকালের কিশোর কৈশোর। অ্যাডোলেসেন্টের পরে আবার বলে ইয়াং অ্যাডাল্ট, কেমন? তারপরে ইয়াং অ্যাডাল্ট হয়তো চব্বিশ পঁচিশ বা তিরিশ, এক্স্যাক্টলি আমি বলতে পারবো না। তো ইয়াং অ্যাডাল্টের পরে হচ্ছে অ্যাডাল্ট। যেমন আমি ক্লাস নিচ্ছি, আমি একজন অ্যাডাল্ট, আমি ইয়াং অ্যাডাল্ট না। তা আপনারা একটু এজগুলো আমাকে একটু বলে দিতে পারেন, যাতে যারা কমেন্ট পড়লে জানতে পারে ইয়াং অ্যাডাল্টস কারা, কেমন? অ্যাডাল্টস কারা, কত বছর বয়স থেকে অ্যাডাল্টস বলা হয়। অ্যাডাল্টস should drink, বয়স্করা পানি পান করা উচিত অ্যাটলিস্ট কমপক্ষে two point five or three, আড়াই লিটার অথবা তিন লিটার পানি, বয়স্করা আড়াই লিটার থেকে তিন লিটার পানি পান করা উচিত অফ সেফ ওয়াটার, হ্যাঁ, লিটার অফ সেফ ওয়াটার, নিরাপদ পানি পান করা উচিত থ্রু আউট the day, সারাদিনে। থ্রু আউট the day অর্থ হচ্ছে সারাদিনে। এখন throughout the day, throughout the month, সারা মাসে। যেমন আমি যদি বলি সারা মাসে আমি তিরিশ হাজার টাকা খরচ করি, I spend, I spend, spend না, I spend thirty thousand taka throughout the month for my family. I spend thirty thousand taka throughout the month for my family. তো থ্রু আউট অর্থ সারাদিন অথবা সারা অর্থে, সম্পূর্ণ অর্থে, কেমন? তো সম্পূর্ণ দিনে একটা বয়স্ক মানুষকে দুই আড়াই থেকে তিন লিটার নিরাপদ পানি পান করতে হবে। অ্যাভয়েড ফুড, অ্যাভয়েড, এখানে আবার সেন্টেন্সে ভার্ব প্রথম চলে আসছে, এখানে কিন্তু সেন্টেন্সে সাবজেক্ট প্রথম আসছে, তারপর আসছে ভার্ব, কিন্তু এখানে সেন্টেন্সে প্রথম আসছে ভার্ব, কেমন? এগুলো ইম্পারেটিভ সেন্টেন্স বলে। যখন প্রথম সেন্টেন্সে ভার্ব আসে এগুলো সবসময় ভি ওয়ান ফর্মে হয়, প্রেজেন্ট ফর্মে হয়, কেমন? অ্যাভয়েড ফুড, ওই সকল খাবারগুলো এবং পানিগুলো অ্যাভয়েড করো, যে খাবার এবং পানিগুলো প্রিপেয়ার্ড অন the road, রোডে বা রাস্তায় তৈরি করা হয়, রাস্তায় তৈরি করা খাবার অ্যাভয়েড করতে বলছে। এখন রাস্তায় তৈরি করা খাবার অ্যাভয়েড করার কারণ হচ্ছে রাস্তায় সাধারণত স্পাইসি খাবার, গরমে স্পাইসি খাবার ভালো না, এবং রাস্তায় সাধারণত যে খাবারগুলো ফুড নিউট্রিয়েন্টস কম থাকে সেগুলো বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এছাড়া রাস্তায় খাবারের বর্তমানে রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে ইউভি মানে আলট্রা ভায়োলেট রশ্মি মানে রেইজগুলো পড়ছে, সূর্যের ক্ষতিকর রেইজ এখন কিন্তু অনেক বেশি। এই কারণে খাবারের বিভিন্ন রকম স্বাস্থ্য ঝুঁকির উপাদান থাকতে পারে রাস্তার খাবারের। এই কারণে প্রিপেয়ার্ড অন the road বলতে এখানে আপনারা এটা মনে করলে হবে না প্রিপেয়ারটা ভার্ব, প্রিপেয়ারটা ভার্ব আর ওয়াটার সাবজেক্ট। যদি prepare water subject food subject হয় আর প্রিপেয়ার্ড ভার্ব হয় তাহলে কিন্তু অর্থ হয় খাবার এবং পানি Prepare on the road মানে খাবার এবং পানি রাস্তা বানায়, বিষয়টা কিন্তু তা না, বলছে যে আপনারা খাবার এবং পানি এড়িয়ে চলুন যেগুলো রাস্তায় প্রস্তুত করা হয়, এগুলো প্রিপেয়ারটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে adjective phrase, past participle adjective, ভার্বের তিন নম্বর ফর্ম বি বি কি বলে এটা, ভার্বের পাস্ট বি পি পি, কেমন বি পি পি, ভার্বের পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ এটা। এই দুইটা নাউনের কোন food prepared on the road, কোন water prepared on the road, তাহলে এই নাউন সম্পর্কে ইনফরমেশন দিচ্ছি নিশ্চয়ই, এই কারণেই এই দুইটা নাউনের অ্যাডজেক্টিভ হচ্ছে এটা, এবং এই অ্যাডজেক্টিভের ব্যবহারটা হয়েছে প্রেডিকেটিভ ইউজ না attributive use, predicative use. Adjective মাঝে মাঝে আগে বসে, সেটাকে বলে অ্যাডজেক্টিভের অ্যাট্রিবিউটিভ ইউজ, কিন্তু এই অ্যাডজেক্টিভটা আপনার এই ফুড এবং ওয়াটার নাউন পরে বসে, এটাকে বলে প্রেডিকেটিভ ইউজ, অ্যাডজেক্টিভের প্রেডিকেটিভ ইউজ। তারপর দুই নম্বর বলছে রেস্ট অকেশনালি, মাঝে মাঝে রেস্ট নেন, ভার্ব দিয়ে শুরু হয়েছে, কেমন in a shaded or cool place, shaded মানে ছায়া যেখানে আছে এবং যেই জায়গাটা একটু ঠান্ডা সেখানে একটু রেস্ট নেন। টেক আবারও ভার্ব দিয়ে শুরু হয়েছে, কেমন টেক ইম্পারেটিভ সেন্টেন্স এগুলো সব। বাথস গোসল করুন, মোর দেন ওয়ান্স একবারের বেশি, if necessary যদি দরকার হয় একবার বেশি গোসল করুন। উইয়ার, উইয়ার তো পরিধান করুন, উইয়ার তো কি পরিধান করুন, দেখুন ভার্ব দিয়ে শুরু হয়েছে, কি পরিধান করবেন? White or light coloured loose cotton clothes, সাদা রঙের অথবা হালকা রঙের, লাইট কালার অর্থ হালকা রঙের, লুজ অর্থ হচ্ছে ঢিলে ঢালা, কটন সুতির কাপড় চোপড় পরিধান করুন। কালো যে কাপড় এগুলো কিন্তু আপনার কালো রঙের কাপড় প্রচুর পরিমাণে সূর্যের আলট্রা ভায়োলেট যে ইউভি সেটা কনজিউম করে, অর্থাৎ যার গায়ে কালো কাপড় চোপড় আছে সে কিন্তু সূর্যের ইয়াটা রশ্মিটা বেশি তাকে ধরছে, সবাইকে ধরে তাকে বেশি ধরে, কারণ সেন্সিটিভ কালো কালার সূর্যের রশ্মির জন্য। If you have various health problem, যদি আপনার স্বাস্থ্য প্রবলেম থাকে, যদি আপনি নিয়মিত ওষুধ খান এরকম আর কি, কেমন এখানে if subordinate clause দিয়ে সেন্টেন্স শুরু হয়েছে, সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ এটা হচ্ছে ইফটা হচ্ছে অনেক ব্যবহৃত সাবঅর্ডিনেট কনজাংশন, এটা শর্তমূলক বাক্যে ব্যবহার করা হয়। If, unless, provided that এগুলো হচ্ছে শর্তমূলক subordinate conjunction. If you the subject have the verb, if you have various health problems, যদি আপনাদের স্বাস্থ্য সমস্যা থাকে, উদাহরণস্বরূপ বলছে যেমন ডায়াবেটিক্স, সাচেস মানে উদাহরণ যেটা বলে দিবে, এই স্বাস্থ্য প্রবলেমসটাকে এখানে ব্যাখ্যা করছে, diabetics, kidney disease, high blood pressure or other disease, এটুকু হচ্ছে এই ক্লজ, if ক্লজটা শেষ হয়েছে। এখন মেইন ক্লজটা আবার ভার্ব দিয়ে শুরু হয়েছে। কনসাল্ট, পরামর্শ নিন, এ ডক্টর কুইকলি, তাড়াতাড়ি ডক্টরের পরামর্শ নিন, অ্যাবাউট what to do, কি করতে হবে ডিউরিং the summer, এই গ্রীষ্মকালে আপনাকে কি করতে হবে, ডিউরিং the preposition.
অ্যাবাউটটা প্রিপোজিশন। তো এই হচ্ছে বিষয় যে আপনাদের যদি আপনাদের স্বাস্থ্য সমস্যা থাকে, যেমন ডায়াবেটিস, কিডনি অথবা ব্লাড প্রেশার থাকে, তাহলে আপনি অবশ্যই কনসাল্টে ডাক্তার ডাক্তারের পরামর্শ নেবেন কুইকলি, দ্রুত। অ্যাডভার্ব, এই অ্যাডভার্বটা আপনার মডিফাই করছে কুইকলি ভার্বকে, কুইকলি কনসাল্ট কুইকলি, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। অ্যাবাউট what to do, কী করতে হবে। এখন আপনাদেরকে একটা প্রশ্ন রাখলাম যে অ্যাবাউটার পরে এই অংশটা এটা কি? যেহেতু অ্যাবাউটটা প্রপোজিশন, প্রিপোজিশনের পরে এটা কি আছে জানার দরকার নাই, যে আছে হয়তো noun, noun phrase, noun clause. যেহেতু এটা ক্লজ না, আবার নাউনও না, এটা হচ্ছে noun phrase, noun phrase, yes, noun phrase. What to do, এটা নাউন ফ্রেজ হিসেবে কাজ করছে। ডিউরিং প্রিপোজিশন এটা noun. In wet hot weather, গরম আবহাওয়ায়, if sweating stops, যদি আপনার ঘাম দেওয়া শরীর, ঘাম না দেয় আপনার শরীর, কেমন? সোয়েটিং মানে ঘাম দেওয়া, স্টপস, স্টপসটা এখানে বাদ, যদি ঘাম না দেয়, নউজিয়া, নউজিয়া তো হচ্ছে মাথা ঘোরা বা বমি বমি ভাব, অকার্স, যদি অকার অর্থ ঘটা, যদি আপনার মাথা ঘুরায় অথবা বমি বমি ভাব অনুভব করেন, সিভিয়ার হেডেক, তীব্র মাথা ব্যথা, এবং আপনার যদি body temperature rises, body temperature বেড়ে যায়, ইউরিনেশন ডিক্রিজেস, যদি আপনার মানে প্রস্রাব যদি কমে যায়, ডিক্রিজেস মানে কমে যায়, কেমন? ইউরিনারি ইরিটেশন, প্রস্রাবে যদি আপনার জ্বালা পোড়া করে, ইরিটেশন মানে এখানে জ্বালা পোড়া, কেমন? সিজার্স, খিচুনি, সিজার্স অর্থ কি? খিচুনি। তারপর ফেন্টিং, অজ্ঞান, অকার, যদি খিচুনি এবং অজ্ঞান হয়, then go to the hospital immediately, তাড়াতাড়ি হাসপাতালে যান, অ্যান্ড কনসাল্ট এ ডক্টর, এবং একটা ডাক্তারের পরামর্শ নিন। তারপর আছে টেক কেয়ার অফ, এটা হচ্ছে ভার্ব, ভার্ব দিয়ে শুরু হয়েছে, যত্ন নিন। টেক কেয়ার অফ তো যত্ন নেবেন, your mental health, মানসিক স্বাস্থ্যের, মানে আপনি যাতে কোনো ধরনের স্ট্রেসে না থাকেন সেটার যত্ন নেবেন। ফর এনি হেলথ অ্যাডভাইস, যে কোনো স্বাস্থ্য পরামর্শের জন্য কন্ট্যাক্ট ভার্ব, পরামর্শ নিন, যোগাযোগ করুন, কন্ট্যাক্ট মানে যোগাযোগ করুন, the government's emergency health care number, সরকারের জরুরি হেলথ কেয়ার নাম্বার মানে হেলথ কেয়ার নাম্বার যোগাযোগ করুন, স্বাস্থ্য বাতায়ন, যেটা হচ্ছে ষোলো ছাব্বিশ তিন। অ্যাকর্ডিং টু ডিজিএইচএস, ডিজিএইচএস স্বাস্থ্য অধিদপ্তরের মত অনুযায়ী পিপল who work, এখানে সাবঅর্ডিনেট ক্লজ এটা, কেমন? এই এইটুকু হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, আর এই পিপলের ভার্ব হচ্ছে have. People who work in the sun, যারা রোদ্রে কাজ করে, এবং পিপল who are pregnant, এবং যারা গর্ভবতী, এবং পিপল who are elderly, দেখেন এইভাবে কিন্তু পড়ছি আমি, people are pregnant, people are elderly, who are pregnant, who are elderly, অর্থাৎ ডিজিএস ডিজিএস এর নির্দেশনা অনুযায়ী যেই সকল লোক যারা মানে রোদে কাজ করে এবং যারা গর্ভবতী এবং যাদের বয়স বেশি, তাদেরকে পিপল, এই সাবজেক্টের ভার্ব যেটা have special needs, তাদের বিশেষ যত্ন নেবেন, আর রিসিভিং ট্রিটমেন্ট, কেমন?
তারা ট্রিটমেন্ট নিতে পারে। And newborns newborns and children are more likely to suffer, বিশেষ করে নবজাতক বাচ্চারা এবং শিশুরা, শিশুদের আর বি মোর লাইকলি টু আমরা তখনই ব্যবহার করব। আবার বলছি, আর মানে be, likely to V one, be likely to V one, এই স্ট্রাকচার আমরা তখনই ব্যবহার করব কোনো কিছু সম্ভাবনা বেশি। অর্থাৎ এখানে নবজাতকরা এবং শিশুদেরকে, শিশুরা are more likely to suffer from heat stroke, heat stroke থেকে শিশুরা এবং নবজাতকরা সাফার করার সম্ভাবনা বেশি। ইন this intense hit, এই তীব্র তাপে, ইন্টেন্স মানে হচ্ছে তীব্র, সিভিয়ার, সিভিয়ার হিট। তো আমরা be more likely to plus V one এটা দিয়ে একটা সেন্টেন্স করব। যেমন আমি যদি বলি I am more likely to suffer heart disease as I eat a lot of oily foods. আমি যেহেতু অনেক অয়েলি ফুডস খাই, আমার হার্ট ডিজিজে ভোগার সম্ভাবনা আছে। My friend eat a lot of street food, junk food and oily fatty food, so he is is he is more likely to, কেমন, he is more likely to suffer heart disease. কেমন? আবার দেখেন, Mister Liaquat is a student of um, is a student of honors. He do not study attentively. He is more likely to fail in the exam. এটা হচ্ছে be more likely to plus V one structure.